ও ইমানদার মুসলমানের দল, ও নবীর আশিকের দল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। আবার এই পৃথিবীর জমিন থেকে সময় হলে আবার কবর উদ্দেশ্যে চলে যেতে হবে। কথা বলুন ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে থাকা সম্ভব নয়, এই দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে কবরের উদ্দেশ্যে চলে যেতে হবে। ওই কবরটা কারো জন্য শান্তির জায়গা, আবার কবরটা কারো জন্য অশান্তির জায়গা। কথা বলুন ঠিক কিনা? আজকের আলোচনার বিষয় হলো আযাবুল কবরি ওয়া নি'মুহু, কবরের আযাব এবং কবরের মধ্যে শান্তি। ও মুসলমানের দল, ও নবীর পাগলের দল, ও নবীর পাগলের দল, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সৃষ্টি করে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। এখান থেকে আবার কবরে চলে যেতে হবে। ওই কবরটা কারো জন্য শান্তির জায়গা, আবার কবরটা কারো জন্য অশান্তির জায়গা। কবর হলো পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে কিয়ামত আসা পর্যন্ত একজন মানুষ একজন মানুষ মৃত্যুর পরে কিয়ামতের ময়দান কায়েম হওয়ার পূর্ব মুহূর্তে পৃথিবীর থেকে যাওয়ার পরে যেই স্টেশনটা, ওইটার নাম হলো কবর, আর ওইটার নাম হলো আলমে বারজাখ। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর শুরু থেকে আজকের দিন পর্যন্ত যতগুলো মানুষ দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে কবরে চলে গেছে, কবরে চলে গেছে, মৃত্যুবরণ করেছে, তারা এখনো আলমে বরজাখের মধ্যে রয়েছে, তারা এখনো আলমে বরজাখের মধ্যে রয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ও মুসলমানের দল, আল্লাহ বলেন পৃথিবী সহ সমস্ত সৃষ্টি জগৎ আমি আল্লাহ একদিন ধ্বংস করে দিব, কোনো কিছুই থাকবে না, একমাত্র আমি আল্লাহর রুবুবিয়ত, আমি আল্লাহর জালালিয়ত থাকবে, আর কোনো কিছুই থাকবে না। ওই সময়টা এখনো আমাদের কাছে আসে নাই। আমরা আল্লাহ রাব্বুল আলামিন যেদিন কিয়ামত দিবেন সেদিন এই বসবাসের জন্য উপযুক্ত এই পৃথিবীটাও থাকবে না, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। তার মানে এখন পর্যন্ত যতগুলো মানুষ মৃত্যুবরণ করেছে তারা এখনো আলমে বরজাখের মধ্যে রয়েছে, এখনো আলমে বরজাখের মধ্যে রয়েছে। কবরের মধ্যে কোন কতগুলো শ্রেণীর মানুষ যায়, কেউ যায় ইমানদার, কেউ যায় বেঈমান, আবার কেউ যায় মুনাফিক, আবার কেউ যায় কাফের। কথা বলুন ঠিক কিনা?
মানুষ হইলেই তাকে কবরের মধ্যে যাইতে হবে, মানুষ হলেই তাকে কবরে যেতে হবে, কবর থেকে বাঁচার কোনো সুযোগ নাই। ও মুসলমানের দল, ইমানদারের জন্য কবর হলো শান্তির জায়গা, ইমানদারের জন্য কবর হলো আনন্দের জায়গা। ওয়াহুয়া মাউদুউন নি'মাতি ওয়াল ফারহি ওয়াস সালামাতি ওয়া রাউদাতুম মিন রিয়াজিল জান্নাতি লিল মুমিনিন। ইমানদারের জন্য কবর হলো শান্তি না অশান্তি? জোরে বলেন, শান্তি। ইমানদারের জন্য শান্তি, ইমানদারের জন্য কবর হলো শান্তির জায়গা, ইমানদারের জন্য কবর হলো আনন্দের জায়গা, ইমানদারের জন্য কবর হলো জান্নাতের বাগানের মধ্যে একটি বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা বেঈমান, ওয়ালিকুম ওয়ালাকিন্নাহু মাকানুল হুজনি ওয়াল আযাবিল মুখতালিফি ওয়া উফরাতুম মিনান নারি লিল কাফিরিনা ওয়া লিবাদি আওসাতিল মুমিনিনা। আর যারা কাফের এবং যারা ইমানদার মুমিন, কিন্তু তারা গুনাহগার, অত্যাচারকারী, তারা জুলুমকারী, কিন্তু ইমানদার, তারা হলো অন্যায়কারী, তারা হলো অত্যাচারকারী, তারা হলো জুলুমকারী, তারা হলো অন্যের সম্পদ লুণ্ঠনকারী। দুনিয়ার জমিনে মানুষের অধিকারকে খর্ব করেছে, দুনিয়ার জমিনে মানুষের সাথে দুশ্মনী করেছে, দুনিয়ার জমিনে মানুষের সাথে অন্যায় আচরণ করেছে, আল্লাহর হক নষ্ট করেছে, বান্দার হক নষ্ট করেছে। এই জাতীয় মুসলমান আমাদের দেশে আছে না নাই? ও মুসলমানের দল, ওই জাতীয় মুসলমান সহ যারা আল্লাহকে বিশ্বাস করেনি, যারা রসুলকে মানে নাই, যারা মুনাফিক ছিল, আল্লাহর নবীর সামনে আল্লাহর নবীর পিছনের কাতারে দাঁড়ায় নামাজ আদায় করেছে এবং রসুলুল্লাহর বিরোধিতা করেছে, এই জাতীয় মানুষও পৃথিবীর জমিনে আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতীয় মানুষদের জন্য যারা কাফের কুফরি করেছে, যারা মুশরিক, যারা মুশরিক শিরিক করেছে, যারা মুনাফিকি করেছে, যারা অন্যায় করেছে, গুনার কাজ করেছে, ওই জাতীয় মানুষদের জন্য কবরটা হলো বড় অশান্তির জায়গা, ঠিক কিনা? কবরটা বড় অশান্তির জায়গা। আমার নবী, মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবী হাদিস মুবারকের মধ্যে বলেন, ও আমার উম্মতের দল, কবরটা কখনো দুই অবস্থা থেকে খালি থাকে না। হয়তোবা কবরটা জান্নাতের বাগান, নয়তোবা এই কবরটা হলো জাহান্নামের আযাবের গর্ত, ঠিক কিনা বলেন? এই কবর হয়তো জান্নাতের বাগান, নয়তোবা জাহান্নামের গর্ত। আর এই আলোচনার মাধ্যমে আমরা প্রমাণ পেয়ে গেলাম, যারা ইমানদার হবে তাদের কবরের মধ্যে থাকবে শান্তি, তাদের কবরে কোনো দুঃখ থাকবে না, তারা থাকবে আনন্দিত, তারা থাকবে নিরাপদে, এবং তারা থাকবে জান্নাতের বাগানের মধ্যে একটি বাগানে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং যারা মুনাফিক, যারা কাফের, যারা অন্যায়কারী এবং যারা জুলুমকারী, তাদের জন্য এই কবরটা হবে বড় কষ্টের জায়গা, তাদের জন্য কবরটা হবে বড় চিন্তার জায়গা, তাদের জন্য কবরটা হবে বড় অশান্তির জায়গা।
দুনিয়ার জমিনে অন্যায় করে যাও, লুণ্ঠন করে যাও, অত্যাচার করে যাও, জুলুম করে যাও, কবর তোমার সামনে, ওই কবর থেকে বাঁচাইবার কোনো কারো ক্ষমতা কারো ক্ষমতা থাকবে না। একজনের মাথায় বাড়ি দেওয়ার আগে চিন্তা করতে হবে, এই দুনিয়ার জমিনে আমার পাওয়ার আছে, এই জন্য আমি অন্যের মাথার মধ্যে আঘাত করলাম, কিন্তু আমাকেও যে কবরে যেতে হবে, ওখানেও যে আমার জন্য বাঁশের বাড়ি রেডি, এই কথা চিন্তার দরকার আছে না নাই? কবরের মধ্যে মায়ের একটাও নিচে যাবে না, সবগুলো গায়ের মধ্যে পড়বে। এই জন্য দুনিয়ার জমিনে থাকতে আমাদেরকে এমন জীবন গঠন করতে হবে যেন দুনিয়ার মানুষ আমাদের মৃত্যুর পরে সকলে আমাদের জন্য দোয়া করে। কথা বলুন ঠিক কিনা? দুনিয়ার মানুষ তোমার ইন্তেকালে কাঁদবে, দুনিয়ার মানুষ তোমার ইন্তেকালে আফসোস করবে, হায় হায় হায়, এমন একটা মানুষ দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে চলে গেল। আর মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে তুমি শুধু হাসতে থাকবে, হাসতে থাকবে। অর্থাৎ মৃত্যুটা ইমানদারের জন্য একটা খুশির সংবাদ। আল্লাহ বলে দিয়েছেন যে আমার নবী, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, ওয়াবাশশিরিল মুমিনিনা, আপনি আমার ইমানদার মুমিনদেরকে সুসংবাদ দেন, মৃত্যুর সুসংবাদ দেন, জান্নাতের সুসংবাদ দেন, কবরে আসলেই তাদের জন্য শান্তি, এসব সুসংবাদ দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে ইমানদারের জন্য সামনে শুধু শান্তি আর শান্তি, শান্তিতে যাইতে হবে। ইমানদারের জন্য পৃথিবীটা হলো জেলখানা, ইমানদারের জন্য দুনিয়াটা হলো একটা কয়েদখানা, আর ইমানদারের জন্য কবরটা হলো শান্তির জায়গা। সুবহানাল্লাহ বলেন। অতএব ওই কবরে শান্তি আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন চাই কি না? আল্লাহর নবী হাদিস মুবারকের মধ্যে ইমানদারের কবরে কেমন হবে এবং বেঈমানের কবর কেমন হবে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। হাদিসে মুবারকের মধ্যে আমার নবী বুখারী শরীফের প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর একশত আটাত্তর নম্বর, হাদিস নম্বর তেরোশত তেইশ নম্বর। এই হাদিসের মধ্যে ওয়ান আনাস ইবনে ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর পালক হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে বর্ণনা করেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল আবদু ইযা উদিয়া ফি কবরি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসটা অনেক লম্বা তাই অনুবাদ বলে যাচ্ছি। আমার মদিনার কামলিওয়ালা নবী হাদিসে মুবারকার মধ্যে বলেন, আল্লাহর কোন বান্দা যদি পৃথিবীর জমিন ছেড়ে বিদায় নিয়ে কবরে চলে যায়, আল্লাহর কোন বান্দা যদি পৃথিবীর জমিন ছেড়ে বিদায় নিয়ে যদি কবরে চলে যায়, কবরে যাওয়ার পরে মানুষগণ তাকে কবরের মধ্যে রাখবে, কবরের মধ্যে রাখার পরে মানুষ যখন তাকে মাটি দিবে, সুবহানাল্লাহ বলেন, মানুষ যখন তাকে কি করবে? মাটি দিবে।
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মানুষজন যখন তাকে মাটি দিবে, মাটি দেওয়ার পরে বাঁশ দিবে, বাঁশ দেওয়ার পরে মানুষ বাঁশ দেওয়ার পরে মাটি দিবে, এইভাবে কবরের কাজটা যখন সমাপ্ত করে ফেলবে, কবরের কাজ সমাপ্ত করার পরে মানুষজন তার জন্য দোয়া করে, ঠিক না বে ঠিক? ঠিক কিনা বলেন? কবরের পরে কবরস্থানে কবর দেওয়ার পরে দোয়া করে কি করে না? ওই কবরের পর দোয়া করার পরে মানুষগণ যখন কবরস্থান থেকে আস্তে আস্তে করে যখন চলে আসবে, এমন দূরত্ব যখন যাবে যে কবর থেকে শুধু উপরের মানুষদের পায়ের জুতার আওয়াজ শোনা যায়, এতটুক দূরে যাওয়ার পর্যন্ত, এতটুক দূরে যখন দুনিয়ার মানুষগুলো যখন কবর ছেড়ে চলে আসে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতা কবরের মধ্যে অবতীর্ণ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কবরের মধ্যে ওই ফেরেশতারা অবতরণ করে, কবরের মধ্যে অবতরণ করার পরে ওই মৃত ব্যক্তিটাকে এবারে কি করে, কবর থেকে জাগ্রত করে। কবর থেকে তারা দুইজনে ধরে তাকে বসায়। বসানোর পরে এবার ওই ব্যক্তিরা কবরবাসীকে প্রশ্ন করে, মা কুনতা তাকুনু ফি হাজার রাজুল হাজার রাজুলি মুহাম্মাদিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা প্রশ্ন করে, ফায়াকুলানি, দুইজন ফেরেশতা প্রশ্ন করলো, লাহু, ওই মৃত ব্যক্তিকে, মা কুনতা তাকুনু ফি হাজার রাজুলি মুহাম্মাদিন, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা যায়, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তোমরা দুনিয়ার জমিনে কেমন ধারণা রাখতা, দুনিয়ার জমিনে তোমরা কি বলতা? জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ইমানদার কবরবাসী যদি ইমানদার হয়, কবরবাসী যদি ইমানদার হয়, মুমিন হয়, তাহলে কবরের ব্যক্তি থেকে জবাব আসবে, ফায়াকুলু আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। জোরে বলেন সুবহানাল্লাহ। কবর ব্যক্তি জবাব দিবেন, ইনি হলো আল্লাহর বান্দা, ইনি হলো আল্লাহর বান্দা, আমার নবী রহমাতাল লিল আলামিন নবী, ইনি হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। ইমানদারের প্রশ্ন সহজ হবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই ব্যক্তিটিকে দেখানো হবে এবং ফেরেশতারা আমার নবীর নাম সহ বলবে। ইমানদার যেন উত্তর দিতে যেন কষ্ট না হয়, কিন্তু ইমানদার তো আমার নবীকে আগে থেকেই চিনে, কথা বলুন ঠিক কিনা? ইমানদারের প্রশ্ন ইমানদার উত্তর দিতে দেরি করবে না, ইমানদার সাথে সাথে যখন উত্তর দিয়ে ফেলবে, এবার ফেরেশতারা বলবে, হে ইমানদার মুসলমান, তুমি যেই উত্তরটা দিয়েছ এটা আমরা আগে থেকেই জানি, তুমি যেই উত্তরটা দিয়েছ যে তুমি যে ইমানদার এটা আমরা আগে থেকেই জানি, তুমি যেই কথাটা বলেছ, হ্যাঁ আমরা তোমার কথা সাপোর্ট করলাম, তুমি যেই কথাটা বলেছ এটা তোমার কথা সঠিক, তুমি যেই কথা বলবা এটা আমরা জানতাম, যাও যাও আজকে তুমি এই কবরের মধ্যে এমনভাবে ঘুমাও, এমনভাবে ঘুমাও, দুনিয়ার জমিনে আর তোমাকে কেউ যেইভাবে একটা প্রকোষ্ঠের মধ্যে নতুন দুলা ঘুমায়, দুনিয়ার কোনো মানুষ তাকে ডিস্টার্ব করে না, এইভাবে তুমি আজকে ঘুমাতে থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ।